ভোলায় এক সহপাঠীর হাতে কলম ঢুকে যাওয়ার ঘটনা দেখে মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়ে পরে সেই ক্লাসের শিক্ষার্থীরা। এমনকি একত্রিশ জনকে হাসপাতালেও ভর্তি করতে হয় মঙ্গলবার। এ ঘটনা সদর উপজেলার পশ্চিম চরপাতা মাধ্যমিক বিদ্যালয়ের।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
হঠাৎ করে প্রচণ্ড মাথা ব্যথা আর শরীরে অস্বস্তি, একে একে অসুস্থ হয়ে পড়ে একত্রিশ শিক্ষার্থী, এমনকি জ্ঞানও হারায় বেশ কয়েকজন। প্রতিদিনের মতোই মঙ্গলবার দুপুরে পশ্চিম চরপাতা স্কুলে ক্লাস চলছিল। অষ্টম শ্রেণীতে গণিত ক্লাস চলাকালীন হাতে কলম ঢুকে যায় এক শিক্ষার্থীর। এরপরই অসুস্থ হয়ে পড়ে সে। তাকে ধরতে গিয়ে অসুস্থ হয় বাকিরাও।
আমি কলম দিয়ে খেলতেছিলাম, তো কলম পড়ে গেছে। পরে কতক্ষণ পর মাথা ঘুরে ঘুরেছি, তারপর আমারে ওরা, এরপর তো আমি অজ্ঞান হয়ে গেছি, আর কিছু মনে নেই।
আগে আনতে যাই, এই ফাঁকে দেখি আমরা অনেকে অসুস্থ হয়ে পড়ছি, তাদের ধরলাম আমরা, এ ফাঁকে ধরতে যাই আমার ওই অসুস্থ।
এত চিল্লাচিল্লি করছি, মানে আমাদের শরীর খায়া যায়, মাথার ব্যথাও, এত চিল্লাচিল্লি মাটিতে ঘুরেছি, টেবিল উপরে তখন পড়ে যায় ইয়া করি।
ক্লাসের একটা মেয়ে অসুস্থ হয়ে পড়ছে, ওরে দেখে আমি চিল্লাইছিলাম, মাথা যন্ত্রণা করছিল, তারপরে আমি অজ্ঞান হয়ে গেছি।
এমন ঘটনায় আতঙ্কিত অভিভাবকরা, শিক্ষকরাও দুশ্চিন্তায়। একটি দুর্ঘটনা দেখে এতজনের অসুস্থ হয়ে পড়ায় কিছুটা হতবাক।
বাসায় যাওয়ার পরে গোসল করতে গেছে, গোসল করতে যাওয়ার পরে দেখতেছে ও চিৎকার দিতেছে। পরে আমরা গেছি, যা দেখতেছি ও নিজের মাথার চুল নিজে ছিঁড়তেছে আর হাত পাও খালি মালামালি করতেছে।
ওই গোসল করতে যায়, এই পুকুর গাড়ি এই ছিটকা আমার মাথা যাইতেছে, আমার মাথা যাইতেছে, এই শিক্ষক মুরগা জবা করলে যেরকম দর ফরা এমন দর ফরাইছে। ওই
এক পর্যায়ে একজন, দুইজন, তিনজন করে এসে আমরা তখন ক্লাসে গিয়ে ক্লাস থেকে সমস্ত স্টুডেন্ট বাইর করছি।
চিকিৎসক বলছেন, কোনো গ্যাসের প্রতিক্রিয়া কিংবা ভাইরাসের আক্রমণ নয়, মানসিক রোগে আক্রান্ত হয়েছেন শিক্ষার্থীরা।
যে ক্লাস নিয়েছেন সেই শিক্ষকও কিন্তু ভালো আছে। এখানে অন্য কোনো গ্যাস বা কার্বন মনোক্সাইড বা কার্বন এরকম কোনো ইতিহাস নাই। এটাকে আমরা বলি যে মাস সাইকোজেনিক ইলনেস, সেটা নিয়ে ভর্তি হয়েছে, আমরা চিকিৎসা দিচ্ছি, সাইকোলজিক্যাল সাপোর্ট দিচ্ছি।
ভোলা সদর উপজেলার ওই স্কুলটিতে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত প্রায় সাড়ে চারশো শিক্ষার্থী রয়েছে। সাবরিনা লিজা, যমুনা নিউজ।